সরাসরি কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন থেকে একেবারে ট্রাইবে কান্ডে চলে এসেছি ওইদিকে রয়েছে বাবুসোনা দা আর এদিকে রয়েছে কিংস লে এখন দলের হয়ে প্রথম শট নিচ্ছে এখন দেখা যাক ও গোল করে দিল কিংস লে লে দলের হয়ে প্রথম গোল করলো এখন ভাই ভাই হন্ডার দলের হয়ে রূপম দা শট নেবে

দ্বিতীয় শটে গোল দুটি শট হয়ে গেছে রেজাল্ট 2 2 খেলা ভালো ফল সো লাস্ট টাইম পার্ট টাইম না শট কিক নিতে এসে টাইম পাস টাইম পাস

फूलपुरे जो सबसे